নমস্কার শ্রোতামণ্ডলী, আজ আমরা পৌঁছে গেছি রঞ্জিত রায়ের দিঘির কাছে। আজকে আমবারুণীর মেলা। আমবারুণীতে রঞ্জিত রায় অর্থাৎ গড়বাড়ির যিনি আরামবাগের গড়বাড়ি, আরামবাগের উপকণ্ঠে ডিহিবায়রা বলে যে গ্রামটি আছে, সেই গ্রামেতে রঞ্জিত রায়ের দিঘিটি অবস্থিত। আরামবাগ থেকে 5 কিলোমিটার দূরত্বে দিঘিটি অবস্থিত এবং এই দিঘিটিতে রঞ্জিত রায়ের কন্যা ছিলেন দেবী ভগবতী মা দুর্গা। তো মা দুর্গা এই আমবারুণীর দিন তিনি জলেতে ডুব দিয়েছিলেন, আর ওঠেননি। তো সেই ঘটনাকে সাক্ষী রেখেই এখানেতে আমবারুণীর দিন মেলা হয়। তো সেখানে আমরা এসেছি মেলাটা ঘুরতে এবং দেবীকে দর্শন করতে। এই মেলাটিতে ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণদেব এবং মা সারদা মাতা দুজনেই এখানে এসেছিলেন। আমরা কথামৃতকার মাস্টারমশাইয়ের লেখনী থেকে আমরা জেনে নিই। শ্রী শ্রী রথযাত্রা বলরাম মন্দিরে প্রথম পরিচ্ছেদ কথামৃত থেকে মাস্টারমশাই লিখেছেন 1885 13ই জুলাই। মাস্টারমশাই কী লিখছেন না, রঞ্জিত রায়ের রঞ্জিতের ভগবতী কন্যা পূর্বকথা। দক্ষিণেশ্বরে যখন আমার প্রথম এরূপ অবস্থা হলো, কিছুদিন পরে একটি ভদ্রঘরে বামুন মেয়ে এসেছিল, বড় সুলক্ষণা। যাই গলায় মালা আর ধূপধুনা দেয়া হলো, অমনি সমাধিস্থা। কিছুক্ষণ পরে আনন্দ আর ধারা পড়তে লাগলো। আমি তখন প্রণাম করে বললুম, মা হবে আমার? মা আমার হবে? তা বললে হাঁ, তবে পূর্ণকে আর একবার দেখা, তা দেখবার সুবিধা কই? কলা বলে বোধ হয়। কি আশ্চর্য, অংশ শুধু নয় কলা। কি চতুর, পড়াতে নাকি খুব। তবে কি ঠিক ঠাউরেছি? তপস্যার জোরে নারায়ণ সন্তান হয়ে জন্মগ্রহণ করেন। ও দেশে যাবার রাস্তায় রঞ্জিত রায়ের দিঘি আছে। রঞ্জিত রায়ের ঘরে ভগবতী কন্যা হয়ে জন্মেছিলেন। এখনও চৈত্র মাসে মেলা হয়। আমার বড় যাবার ইচ্ছা হয়, আর এখন হয় না। রঞ্জিত রায় ওখানকার জমিদার ছিল। তপস্যার জোরে তাকে কন্যারূপে পেয়েছিল, তাকে মানে ভগবতী দেবী পার্বতীকে।
মেয়েটিকে বড় স্নেহ করে, সেই স্নেহের গুণে তিনি আটকে ছিলেন। বাপের কাজ ছাড়া প্রায় হতেনই না। একদিন সে জমিদারের কাজ করছে, ভারী ব্যস্ত। মেয়েটি ছেলের স্বভাবে কেবল বলছে, বাবা এটা কি ওটা কি। বাপ অনেক মিষ্টি করে বললে, মা এখন যাও, বড় কাজ পড়েছে। মেয়ে কোনো মতে যায় না। শেষে বাপ অন্যমনস্ক হয়ে বললে, তুই এখান থেকে দূর হ। মা তখন এই ছুতো করে বাড়ি থেকে চলে গেলেন। সেই সময় একজন শাঁখারি রাস্তা দিয়ে যাচ্ছিল, তাকে ডেকে শাঁখা পরা হলো। দাম দেবার কথায় বললেন, ঘরের অমুক কুলুঙ্গিতে টাকা আছে, লবে। এই বলে সেখান থেকে চলে গেলেন, আর দেখা গেল না। এদিকে শাঁখারি টাকার জন্য ডাকাডাকি করছে। তখন মেয়ে বাড়িতে নাই দেখে সকলে ছুটে এলো। রঞ্জিত রায় নানা স্থানে লোক পাঠালে সন্ধান করবার জন্য। শাঁখারির টাকা সেই কুলুঙ্গিতে পাওয়া গেল। রঞ্জিত রায় কেঁদে কেঁদে বেড়াচ্ছেন। এমন সময় লোকজন এসে বললে যে দিঘিতে কি দেখা যাচ্ছে। সকলে দিঘির ধারে গিয়ে দেখে যে শাঁখা পরা হাতটি জলের ওপর তুলেছেন। তারপর আর দেখা গেল না। এখনও ভগবতীর পুজো ওই মেলার সময় হয়, বারুণীর দিনে। মাস্টারকে ঠাকুর বলছেন, এসব সত্য। মাস্টার, আজ্ঞা হাঁ। শ্রীরামকৃষ্ণ, নরেন্দ্র এখন এসব বিশ্বাস করে। পূর্ণর বিষ্ণুর অংশে জন্ম, মানসে বিল্লপত্র দিয়ে পুজো করলুম, তা হলো না। তুলসী চন্দন দিলাম, তখন হলো। তিনি নানারূপে দর্শন দেন, কখন নবরূপে, কখনো চিন্ময় ঈশ্বরীয় রূপে। রূপ মানতে হয়, কি বলো? মাস্টার, আজ্ঞা হাঁ। এখানে দেখা যাচ্ছে যে মাস্টারমশাই শ্রীম, তিনি তার শ্রী শ্রী রামকৃষ্ণের কথামৃতে এই মেলাটির বর্ণনা খুব সুন্দর করে করেছেন। তো ঠাকুর সেটি বলেছেন এবং মাস্টারমশাই লিপিবদ্ধ করেছেন। এখানে যে রাস্তাটি আছে, রাস্তাটি আরামবাগ মনসাতলা নামক একটি জায়গা আছে, যারা আসতে চান আসতে পারেন। আরামবাগ মনসাতলা থেকে যে রাস্তাটি বিক্রমপুর হয়ে যাচ্ছে, সেই রাস্তাটি সোজা রঞ্জিত রায়ের দিঘিতে পৌঁছায়। এই মা সারা বছরই এখানে পূজিতা হন এবং আপনারা যে দেখলেন। আর এখানেতে বিখ্যাত তিনটি জিনিসের জন্য এখানে বহু দূর দূরান্ত থেকে লোকেরা সবাই কাঠের সামগ্রী নিয়ে পসরা করে, আর জিলিপি। এবং একটি এই মেলার বিখ্যাত ইতিহাস হচ্ছে এই মেলায় পাকা কাঁচকলা, মানে আমরা কাঁচকলা কাঁচকলাই খাই, মানে কাঁচকলা কাঁচাই খাই, কিন্তু এখানে এই মেলাতে পাকা কাঁচকলা খাওয়ার রেওয়াজটি সুপ্রাচীন।
এই মেলার আরেকটি বিশেষত্ব আছে, সেটি হলো জিলিপি। জিলিপি এই মেলার একটি অন্যতম প্রধান আকর্ষণ। এই মেলায় অনেকের বিশ্বাস করেন যে এই মেলাতে এসে যদি শাঁখা পরা হয় তাহলে যারা সব মায়েরা আছেন তাদের বিশ্বাস যে তাদের স্মৃতির সিঁদুর অক্ষয় হয়। তো এখানে অনেকে অনেক দূর দূরান্ত থেকে, মেদিনীপুর থেকে শাঁখারিরা আসেন। তো শাঁখারিরা এখানে শাঁখার পসরা নিয়ে বসেন। এখানেতে আপনারাও আসতে পারেন। আর আমাদের এই গল্পটি ভালো লেগে থাকলে আপনারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এরকম আরও গল্প শুনতে চ্যানেলটি লাইক এবং বেল আইকনটি টিপবেন। আমাদের কেমন হয়েছে এটা জানতে আপনারা কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমরা আস্তে আস্তে রাস্তায় পেয়েছিলাম ভবার মোড়ক। এখানে আগে উনি ছিলেন, ওটা বিক্রমপুরের কালী মন্দির। আরামবাগের যারা আরামবাগের থাকেন তারা অবশ্যই জানেন যে বিক্রমপুর কালী মন্দির বিখ্যাত একটি জায়গা। এখানে মা কালী এবং যিনি বাবা ছিলেন, ভবা বাবা গত হয়েছেন, তো ওনার একজন শিষ্য এখন পূজা করেন। এখানেতে বড় মন্দির আছে, বিক্রমপুরের কালী মন্দির নামে বিখ্যাত এটি। আর এখানেতেও অনেকে বহু দূর দূরান্ত থেকে মানুষেরা আসে মনস্কামনা নিয়ে। আজ এ পর্যন্তই। জয় ঠাকুর, জয় মা, জয় স্বামীজি।